Welcome friends, পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির জন্য দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ছুটির তালিকা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এলিমেন্টারি ডিপার্টমেন্ট থেকে প্রকাশ করা হয়েছে। তবে ছুটির যেগুলো বিশেষভাবে আলোচ্য বিষয়, বাকি সমস্ত একই রকম থাকে, আপনারা জানেন। যেমন সরস্বতী পুজোয় দুদিন ছুটি ধার্য করা হয়েছে, শবে বরাত যেগুলো স্টার দেওয়া আছে এগুলো দিন পরে পরিবর্তন হতে পারে, যেখানে স্টার দেওয়া আছে সেটা তলায় বলা আছে। এছাড়াও আপনার এখানে গুরু রবিদাস জন্মজয়ন্তী, ওনাদের যা ওনার যে ফলোয়ার্স তাদের জন্য ইস্টার স্যাটারডে, সেটা খ্রিস্টান সম্প্রদায়ের জন্য, এটা প্রথম পর্ব, তারপর দ্বিতীয় পর্ব রয়েছে। তবে এই দ্বিতীয় পর্বের গ্রীষ্মাবকাশ যেটা বারবার আলোচনার মধ্যে উঠে আসে, গ্রীষ্মাবকাশে উনিশ দিন ছুটি ধার্য করা হয়েছে রবিবার বাদে। পাশাপাশি আমরা যে জায়গাটার দিকে লক্ষ্য রাখবো সেটা হচ্ছে এখানে হুল দিবস, করম পুজো, এগুলো সব পরে জানানো হবে। হুল দিবসের দেয়া আছে আদিবাসীদের জন্য, ভানুভক্ত যেটা দার্জিলিং কালিম্পং জেলার জন্য, এগুলো বলা আছে। এরপরে আমরা যেটা দেখব পুজোর সময় প্রাথমিকের ক্ষেত্রে যেটা ছুটিটা টানা থাকে না, এবারও সেটা করা হয়েছে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো নিয়ে এগারো দিন রয়েছে, কালী পুজো, ভাতৃদ্বিতীয়া চার দিন রয়েছে, এই বিষয়টা এখানে রয়েছে। এছাড়াও যেমন ছট পুজোয় দুদিন ছুটি, বা যেগুলো নতুন নতুন যোগ হয়েছে সেগুলো রয়েছে, বিরসা মুন্ডা জন্মজয়ন্তী। আর যেটা বললাম যেগুলি যেগুলি সিঙ্গেল স্টার দেওয়া আছে পরবের জন্য নির্দিষ্ট দিন, যদি দিন পরিবর্তন হয় ছুটিটা সেই দিন দেওয়া হবে। আর যেগুলো ডবল স্টার বিদ্যালয়ে পালনীয় সেগুলিও আপনারা জানেন। তো এটা একদম পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই বিজ্ঞপ্তি সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং নিম্ন বুনিয়াদির ক্ষেত্রে দেওয়া হয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।